জীবনের অনেক গোপন কথা প্রকাশ করলেও বয়স প্রকাশ করতে চান না অভিনেত্রীরা। এ এক রহস্য ঘেরা ব্যাপার। কেন করতে চান না তার থাকে অনেক কারণ। তবে তার মধ্যে অন্যতম কারণ বয়স বেড়ে গেলে কাজ পেতে কষ্ট হয় নায়িকাদের। কারণ ৩৫-এর বেশি বয়স হলে আজকাল দর্শকরাই তা মেনে নিতে চায় না। তবুও থেমে থাকে না নায়িকাদের বয়স নিয়ে আলোচনা। দেশের দর্শকরা তাই জানতে চান দীর্ঘ পরিচিত ঢাকাই সিনেমার নায়িকাদের কার বয়স আসলে কত হয়েছে এখন। বয়স জানার অনেক সহজ উপায় হলো উইকিপিডিয়া। সেখানে নাম ধরে অনুসন্ধান করলেই পাওয়া যায় তথ্য। তবে সেটি আসল বয়স কিনা তা তর্ক সাপেক্ষ। একটা সময় উইকিপিডিয়ায় উল্লেখ ছিল জয়ার জন্ম ১৯৭২ সালের ১ জুলাই। জয়া জানিয়েছিলেন সেই তথ্য ভুল। নায়িকার হিসেবে তার জন্ম ১৯৮৩ সালের ১ জুলাই। ২০১৯ সালের এক সাক্ষাৎকারে Jaya আহসান জানিয়েছিলেন তার বয়স ৩৭-এর একদিনও বেশি নয়। সেই হিসেবে অভিনেত্রীর বর্তমান বয়স ৪৬ অথবা ৪৭। বয়স বিতর্কে জয়া অতীতে জানিয়েছেন, আমি প্রথম ও শেষবারের মতো সবার উদ্দেশ্যে বলতে চাই, বয়স নয়, একজন শিল্পীর প্রকৃত পরিচয় হওয়া উচিত তার কাজে। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী দীর্ঘদিন ধরে অভিনয় থেকে দূরে থাকলেও তার বয়স সবাই জানে। ১৯৭৩ সালে ৩ নভেম্বর জন্মগ্রহণ করেন মৌসুমী। গণনা করলেই খুব সহজেই বেরিয়ে আসে যে তার বয়স ৫২ বছর ২ মাসের মতো। মাত্র ২০ বছর বয়সে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্রে নাম লেখান মৌসুমী। উইকিপিডিয়া তথ্য মতে Vidya সিনহা মিমের জন্ম ১৯৯২ সালের ১০ নভেম্বর, মানে তার বয়স এখন মাত্র ৩৪। আজমেরি হক বাঁধনের জন্ম ১৯৮৩ সালের ২৮ অক্টোবর, অর্থাৎ তার বয়স ৪৩। Apu বিশ্বাসের জন্ম ১৯৮৯ সালের ১১ অক্টোবর, মানে তার বয়স এখন মাত্র ৩৭। মিথিলার জন্ম ১৯৮০ সালের ২৫শে মে, মানে তার এখন ৪৬ বছর বয়স। তমা মির্জা ১৯৮৫ সালের ১ জুন, মানে তার ৪১ বছর বয়স। তাসনিয়া ফারিনের জন্ম ১৯৯৪ সালের ৩০শে জানুয়ারি, মানে তার বয়স এখন ৩২। মেহজাবিনের জন্ম ১৯৯১ সালের ১৯শে এপ্রিল, মানে তার বয়স এখন ৩৫ বছর। তানজিন তিশার জন্ম ১৯৯৩ সালের ২৩শে মে, মানে তার বয়স এখন ৩৩ চলছে। পূজা চেরির জন্ম ২০০০ সালের ২০শে আগস্ট, মানে তার বয়স কেবলই ২৬। শবনম বুবলির জন্ম ১৯৮৮ সালের ২০শে আগস্ট, মানে তার বয়স ৩৮। নুসরাত ফারিয়ার জন্ম ১৯৯৩ সালের ৮ সেপ্টেম্বর, মানে তার বয়স ৩৩। নুসরাত ইমরোজ তিশার জন্ম ১৯৮৩ সালের ২০শে ফেব্রুয়ারি, মানে তার বয়স এখন ৪৩ চলছে। পরীমনির জন্ম ১৯৯২ সালের ২৪শে অক্টোবর, মানে তার বয়স মাত্র ৩৪। এদিকে রুনা খানের জন্ম ১৯৮৩ সালের ১ জানুয়ারি, মানে তার বয়স ৪৩। প্রভার জন্ম ১৯৮৮ সালের ১৩ ফেব্রুয়ারি, মানে তার ৩৮ চলছে। ববির জন্ম ১৯৮৭ সালের ৮ই আগস্ট, মানে তার বয়স এখন ৩৯। এইসব বয়স নির্ণয় করে দেখা যাচ্ছে প্রায় বেশিরভাগ নায়িকারই বয়স ৩০-এর উপরে, অনেকের ৩৫-এরও বেশি, কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন সিনেমা জগৎ। এতে প্রমাণ হয় বয়স কেবলই একটা সংখ্যা মাত্র। গুণাবলী আর উদ্যম থাকলে বয়স কাউকেই আটকিয়ে রাখতে পারে না। বয়স হলেই যে দক্ষতা ও সৃজনশীলতা কমে যায় সেই ধারণাও প্রায় কুসংস্কারই বলা যায় নায়িকাদের বয়স দেখেই।